গুনাহ মাফের বৈঠক আল্লাহ কবুল করুন, জোরে আওয়াজ করে বলেন আমিন। সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد المرسلين محمد وعلى آله وأصحابه أجمعين। রব্বুল আলামিন হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদানের মাহফিলে বসে গভীর রাতে তোমার বান্দাদেরকে কিছু মাসাইলের আলোচনা শোনাইছে। শিরিক মুক্ত ঈমান, ইখলাস যুক্ত, সুন্নত যুক্ত আমলের ওয়াদা করাইছে। তোমার বান্দারা তবলিগের কাজ করে আমল ঠিক করবে বলে ওয়াদা করেছে। ভিক্ষুকের মতো দুইটা হাত বাড়ায় ধরেছি, আল্লাহ গো, জিন্দেগীর সব গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ। জেনে না জেনে অন্ধকারে আল্লাহ গোপনে প্রকাশ্যে যত পাপ করেছি ক্ষমা করে দাও। যাদের আব্বা আম্মা কবরে আছে তাদের মাফ করে দাও। এলাকার যত মুর্দেগান কবরে আছে তাদের কবরের আযাব মাফ করে দাও। আল্লাহ, এলাকার যত অসুস্থ রোগী আছে তাদের সুস্থ করে দাও। বুড়াদের হযরত আবু বকর বানায় দাও। যুবকগুলার জওয়ানি তোমার কাছে আমানত দিয়ে গেলাম, এই জমিনের স্বাধীনতার পাহারাদার হিসেবে ওদের কবুল করে নাও আল্লাহ। রব্বুল আলামিন পর্দার আড়ালের মা বোনদের হযরত ফাতেমা খাদিজা বানায় দাও। আমাদের সালাম পেয়ারা নবীর রওজায় আতহারে পৌঁছায় দাও। যে ইমানি কথাগুলো বলেছি স্মরণ রাখার তৌফিক দান করো আল্লাহ। হার কিসিমের শিরিক বিদআত থেকে সকলকে বাঁচাও। এই মাদ্রাসাকে কবুল করো, উলামায়ে দ্বীনদেরকে কবুল মঞ্জুর করে নাও। যত কল্যাণ মঙ্গল সব দাও, অকল্যাণ হতে আমাদেরকে ধরে ধরে বাঁচাও। আমাদের সালাম এই মুহূর্তে পেয়ারা নবীর রওজায় পৌঁছায় দাও। তোমার যত গোলামরা এখানে আসছে কদম কদম নেকি দিয়া সকলকে বাড়ি ফিরায় দাও। যারা অর্থায়ন করেছে, মেহনত করেছে, তাদের মেহনত কোরবানিগুলা কবুল মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, গোটা দুনিয়া ইসলামকে আম বলবালা উঠায় দাও। রব্বুল আলামিন হর কিসিমের ফিতনা ফাসাদ থেকে দুনিয়ার সকল মুসলমানদের তুমি নাজাত আর মুক্তি দান করো। ইয়া আল্লাহ, কালিমার পতাকাকে উড্ডীন করে দাও, শিরক বিদাতকে নাস্তানাবুদ করে দাও। ইয়া আল্লাহ, সহিহ দ্বীন বুঝার তৌফিক দাও, সহিহ দ্বীন মানার তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন অনেক কিছু বলার সংক্ষেপ কথা, যত কল্যাণ আছে সব দাও, অকল্যাণ হতে আমাদেরকে ধরে ধরে বাঁচাও। আমাদের ইয়া আল্লাহ প্রজন্মকে কবুল মঞ্জুর করে নাও, সন্তানদেরকে নেককার পরহেজগার বানায় দাও। আয় আল্লাহ, আমাদের সন্তানদেরকে ফাসিক বানাইবা না, আমাদের সন্তানদেরকে বেঈমান বানাইবা না, আমাদের সন্তানদেরকে ঈমান আর আমলের জিন্দেগি দান করো আল্লাহ।
اللهم اجعل ثارنا على من ظلمنا وانصرنا على من عادانا ولا تجعل مصيبتنا في ديننا ولا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا ولا غاية رغبتنا ولا تسلط علينا من لا يرحمنا. اللهم زدنا ولا تنقصنا وأكرمنا ولا تهنا وأعطنا ولا تحرمنا وآثرنا ولا تؤثر علينا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.